বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমি আজকে নিয়ে আসলাম ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোনদের জন্য, যারা Compulsory English পরীক্ষা দিবা তোমাদের জন্য হচ্ছে কি স্পেশাল কিছু বিষয় নিয়ে হচ্ছে কি আজকে আমি নিয়ে আসলাম। যেমন হচ্ছে তোমরা রিটেন পার্ট নিয়ে অনেকে হচ্ছে উদ্গ্রীব থাকো যে স্যার আমরা রিটেন পার্টের কোন কোন টপিকসগুলো পড়বো। সো আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে আমরা হচ্ছে কি আমাদের আগের ক্লাসে দিয়েছিলাম অ্যাম্পলিফাই অর্থাৎ ভার্ব সম্প্রসারণের তোমাদেরকে হচ্ছে আমরা দিয়েছিলাম কিছু গুরুত্বপূর্ণ পাঁচটা ভার্ব সম্প্রসারণ। আজকে হচ্ছে আমরা তোমাদেরকে দিব যে রিটেন পার্টের প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থেকে 10 মার্কস আসে তোমাদের। তোমরা অনেকে চাচ্ছ স্যার প্যারাগ্রাফের হচ্ছে কি একটা আমাদেরকে Suggestion দেন যে এই প্যারাগ্রাফগুলো পড়লে হচ্ছে কমন থাকবে। সো ইনশাল্লাহ আমি তোমাদের জন্য যে 10টা প্যারাগ্রাফ সিলেক্ট করেছি, ইনশাল্লাহ তোমরা নিশ্চিত থাকতে পারো যে আল্লাহর অশেষ রহমতে এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে ইনশাল্লাহ। তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, আর দেরি নয়, আমরা হচ্ছে কি আমাদের আলোচনায় চলে যাই। তাহলে দেখো আমরা গুরুত্বপূর্ণ 10টা প্যারাগ্রাফ সিলেক্ট করেছি, এর ভিতরে আমরা হচ্ছে দিয়েছি ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপ প্যারাগ্রাফটা তোমরা সবাই গুড সাইড ব্যাড সাইড তো পড়তেই পারো, পাশাপাশি যদি আলাদাভাবে পড়তে চাও, পৃথক পৃথকভাবে পড়তে চাও, তাহলে মনে করি এই 10টা প্যারাগ্রাফ তোমাদের হচ্ছে কি পড়ার লিস্টে রাখা খুবই খুবই প্রয়োজন। So dear brother and sisters, প্রথমে হচ্ছে কি পড়বা ফ্রেন্ডশিপ, এরপর হচ্ছে প্যাট্রিয়টিজম, ঠিক আছে, মানে হচ্ছে দেশপ্রেম, তার হচ্ছে বুক ফেয়ার একটা বইমেলা, তার হচ্ছে রেনি ডে, তার হচ্ছে একটা বৃষ্টির দিন, তার হচ্ছে উইন্টার মর্নিং, ঠিক আছে, উইন্টার মর্নিং খুব ইম্পর্টেন্ট। এর হচ্ছে ফেসবুক অথবা হচ্ছে ইন্টারনেট। এরপর হচ্ছে আমরা যদি বলি ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, এটা তোমরা প্রত্যেকে জানো অনেক ইম্পর্টেন্ট। তো হচ্ছে প্রাইস হাইক, ট্রি প্ল্যান্টেশন এবং হচ্ছে কি তার হচ্ছে পলিউশন, যেমন হচ্ছে এয়ার পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন, বিভিন্ন ধরনের পলিউশন হচ্ছে কি আমরা একটা প্যারাগ্রাফ যদি শিখি তাহলে হয়ে যায়। তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, আমরা টোটাল কয়টা দিলাম? টোটাল হচ্ছে 10টা প্যারাগ্রাফ দিয়েছি। ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোন যারা যারা চাচ্ছ যে প্যারাগ্রাফের একটা Suggestion, আমি আরিফ স্যার আমি পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা তোমাদের প্যারাগ্রাফ পড়ার লিস্টে এই 10টা প্যারাগ্রাফ হচ্ছে কি নোট করে রেখে দিবা। ইনশাল্লাহ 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 তোমাদের কমন থাকবেই থাকবে। So dear brother and sisters, তোমরা এগুলো হচ্ছে ভালো করে পড়বা, পড়ার পরে যদি কোনো প্রবলেম হয় তাহলে মাস্ট হচ্ছে কি আমাদেরকে জানাবা, এবং হচ্ছে কমেন্ট বক্সে তোমরা তোমাদের কোনো প্রশ্ন মতামত যদি থাকে তাহলে হচ্ছে নির্দ্বিধায় তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর এছাড়াও হচ্ছে তোমাদের আজ রাত 8টায়, অনার্সের হচ্ছে কি ডিগ্রি, অনার্স এবং হচ্ছে ডিগ্রির যে আমাদের হচ্ছে ফ্রি ক্লাসের আয়োজন করা হয়েছে, তোমরা এই ফ্রি ক্লাস করে তোমাদের প্রিপারেশন হচ্ছে এক স্টেপ এগিয়ে থাকতে পারবা। পাশাপাশি আমি তোমাদেরকে হচ্ছে আরেকটা সাজেস্ট করব যে আমাদের রানিং চলমান হচ্ছে মাইলস্টোন ব্যাচ। আমরা আজকে রাত 9টায় হচ্ছে আমাদের মাইলস্টোন ব্যাচের ক্লাস আছে। তোমরা যারা যারা এই মাইলস্টোন ব্যাচের ভর্তি হতে চাও, যারা যারা অনার্স ডিগ্রির ভাই বোন মাইলস্টোন ব্যাচে ভর্তি হতে চাও, তারা হচ্ছে কি প্রত্যেকে দ্রুত যোগাযোগ করে মাত্র 500 টাকা দিয়ে, মাত্র 500 টাকা দিয়ে পরীক্ষা পর্যন্ত ক্লাস করতে পারবা। আমাদের এই মাইলস্টোন ব্যাচে তোমরা যদি ভর্তি হও তাহলে কোনো বই পড়তে হবে না, আমরা প্রত্যেকটা টপিক্সের পিডিএফ দিব। আর ভর্তি হওয়ার জন্য তোমরা সবাই 01932136050 এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা হচ্ছে তোমাদেরকে ভর্তি নিয়ে নিব। এই মাইলস্টোন ব্যাচ আমাদের হচ্ছে কি ডিগ্রির যে মাইলস্টোন ব্যাচটা, এটা হচ্ছে কি চলমান, একটা ক্লাস গেছে, আজকে রাত 9টায় ক্লাস আছে। আর যারা অনার্সের মাইলস্টোন ব্যাচে ভর্তি হবা, তোমাদের শুভেচ্ছা ক্লাস 25 তারিখ। শুভেচ্ছা ক্লাস কত তারিখ? 25 তারিখ। সো তোমাদের প্রত্যেকে হচ্ছে কি আমাদের এই মাইলস্টোন ব্যাচে তোমাদের হচ্ছে কি ইনভাইট বা দাওয়াত রইল, এবং হচ্ছে আমরা তোমাদেরকে অন্য অন্য সাবজেক্টের খুব শীঘ্রই সাজেশন ইনশাল্লাহ দিব, এবং হচ্ছে খুব শীঘ্রই তোমাদেরকে হচ্ছে কি আমরা আমাদের ইংরেজি, তোমরা যাতে ইংরেজি না টেনশন না করো তার জন্য হচ্ছে কি আমাদের দুর্দান্ত কিছু ম্যাজিক থাকবে। এগুলো হচ্ছে কি জাস্ট ওয়েট এন্ড সি, অপেক্ষা করো ইনশাল্লাহ, দেখতে থাকো তোমাদের পরীক্ষার আগে কি আমরা হচ্ছে ইনশাল্লাহ দেই। সো সবাই ভালো থেকো, সবাই সাকসেস হও, প্রত্যেকে প্রত্যেকে সফল হও এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।